আর নেই কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের রোহিতপুরের গরিবের ডাক্তার জুবায়ের। হঠাৎ কি হয়ে গেল কেউ যেন তা মেনে নিতে পারছে না। ঘণ্টাখানেক আগেও যে ছিল সুস্থ, প্রতিদিনের মতো শত শত পেশেন্ট তার সেই চিরচেনা জুবায়ের মেডিকেল ফার্মেসিতে অসুস্থ মানুষগুলো আসছে, কিন্তু যখন শুনছেন তাদের প্রিয় জুবায়ের হাসান ডাক্তার আর নেই, তা যেন কেউ বিশ্বাস করতে পারছে না। আজ সময় তো কখনো শুক্রবার ছাড়া বন্ধ থাকে না। তারপর রোগী বা তার ভালোবাসার মানুষ, প্রিয়জন, সহপাঠী, আত্মীয় স্বজন এসে দেখেন রোহিতপুরের ধর্মসুর গ্রামের মাদ্রাসার সামনে তিনতলা লাল বিল্ডিংয়ের নিচে শত শত তরুণ যুবক, নানা বয়সী মানুষ বৃষ্টিতে ভিজে ডাক্তার জুবায়েরের জন্য অপেক্ষা করছে। কেউ যেন বিশ্বাস করতে পারছে না। এ হাসি মাখা মুখ, কি অসাধারণ ব্যবহার এ মানুষটার। এ অল্প বয়সে কিছুদিন আগেও এক পুত্র সন্তানে যে নাকি পিতা হলেন, এটা কিভাবে যে মেনে নেয় সবাই। পরিবার, তার বাবা মা, তার ছিল তিন ভাই, সুখের সংসার, দুই ভাই এখনো প্রবাসে, সে মেজ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পরিবারকে এ শোক সইবার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে বেহেশতি নসিব করুক, আমিন।